আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Abaya and Gown-এর আজকে পান্থপথ আউটলেট থেকে আমি লাইভে চলে আসছি। আজকে হচ্ছে বিয়ে সহ যে কোনো অনুষ্ঠানে পরার জন্য আমরা বেশ কয়েকটা গাউন দেখব, আর নতুন একটা গাউন আমরা আজকে হচ্ছে লঞ্চ করব, যেটা আমি পরে আছি। যারা আমার লাইভ রেগুলার দেখেন আপনারা জানেন আমি প্রতিদিনই Abaya and Gown-এ নতুন নতুন কালেকশন নিয়ে লাইভে আসি। Abaya and Gown থেকে আমরা প্রতিদিনই নতুন কালেকশন লঞ্চ করি। যেহেতু এখন একটা ওয়েডিং সিজন চলছে, চারদিকে অনেক বিয়ে শাদী, আবার হচ্ছে অনেক গেট টুগেদার, অনেক হ্যাং আউট, অনেক ফ্যামিলি মানে পার্টি টার্টি আছে, অনেক অনুষ্ঠান দাওয়াত আছে অনেকের। তো আমরা এই সময়টাতে আপনারা বরাবরের মতোই এইবারও পেয়ে যাবেন আমাদের কাছে ওয়েডিং সিজনে পরার জন্য অনেক পার্টি ওয়্যার কালেকশন। আমরা হচ্ছে কাজ করি কি, সবসময় এভাবে কাজ করি যে একটা ড্রেস আমরা যখন বানাবো, এটা আপনি বিয়ের যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন এই চিন্তা করে যখন বানাই, এটা মানে এটা না যে এখানে কারচুপির কাজ করব, তারপরে এটা একটু এক্সক্লুসিভ করব কিন্তু আনকমফোর্টেবল হয়ে যাবে, হিজাবিদের জন্য সমস্যা হয়ে যাবে, এইরকম করে বানাই না। আমরা ড্রেসটা ফার্স্টে যেটা রাখি এটা কমফোর্টেবল হতে হবে, হিজাবিরা চিন্তাহীন ভাবে পরতে পারবে। আমরা যখন গর্জিয়াস কোনো ড্রেস কোনো জায়গা থেকে কিনি, কোনো অন্য জায়গা থেকে হয়তোবা borkha নিয়ে যারা কাজ করছে না, নর্মাল রেগুলার কোনো ব্র্যান্ড থেকে, রেগুলার ড্রেসের ব্র্যান্ড থেকে কিনি, তখন আমাদের তিনটা প্রবলেমের মুখোমুখি হতে হয়। কখনো থাকে কি ড্রেসটা অনেক সুন্দর, হাতের পোর্শনটা হচ্ছে নেট দেয়া, নেটের হাত থাকে, সো আমরা হিজাবিরা পছন্দ হলেও পরতে পারি না। সেকেন্ড আরেকটা প্রবলেম, এই হাতা নিয়ে প্রবলেম, সেটা হচ্ছে অনেক সময় 3/4 হাতা থাকে, তাই না? তখন আবার এতটুকু পোর্শন আবার আমাদের কি দিয়ে পরবো, এটার সাথে ম্যাচিং করো, এই করো ওই করো, এই ঝামেলাটা ফেস করতে হয়। এরপরে আরো একটা ঝামেলা থাকে, অনেক সময় ড্রেসগুলো একদম এত ফিটিং থাকে হিজাবিদের জন্য মানানসই না, পরলে পরা যাবে কিন্তু হিজাবিদের জন্য ওই রকম ফিটিং ড্রেস মানানসই হয় না। তখন কিন্তু আমরা খুঁজতে থাকি যে আর কি পরবো, এটা কিভাবে ঢাকতে হবে, এটাকে কিভাবে লুজ করা যাবে, এরকম অনেক রকম ঝামেলার মধ্য দিয়ে আমাদের যেতে হয়। সো আমরা আমাদের ব্র্যান্ড থেকে যেই কাজটা করি, আমাদের এইরকম বিয়ে থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে হিজাবিরা যদি পরতে পারেন আরাম করে, এই রকম কালেকশন আমরা নিয়ে আসি, যে এই কালেকশন গুলো হিজাবিরা আরাম করে সারাদিন পরতে পারবে, একদম আরাম করে। আমাদের থেকে নিয়ে যাবেন, কিনে নিয়ে যাবেন আর পরে ফেলবেন, that's it, আপনাকে আর টেনশন করতে হবে না। এবং হিজাবিদের আরো একটা বিষয় মাথায় রাখতে হয় আমাদের, এই যে একটা গর্জিয়াস কালেকশন কিনলাম, এটা কি শুধু ওই বিয়ের অনুষ্ঠানে পরবো? হ্যাঁ, আর কি কোথাও পরবো না? সো আমরা ড্রেসগুলো এমন ভাবে ডিজাইন করি যাতে করে আপনি এমনি এগুলো হ্যাং আউট ছাড়াও আপনি অফিসিয়াল কোনো কাজে যাচ্ছেন ওখানেও পরতে পারবেন, কোথাও ঘুরতে যাচ্ছেন ওখানেও পরতে পারবেন, ভ্যাকেশনে যাচ্ছেন তখনও পরতে পারবেন। এইভাবে আসলে আমরা বানানোর চেষ্টা করি আপনাদের জন্য, ঠিক আছে? দেখবেন বিভিন্ন কালার প্যাটার্নে বানানোর চেষ্টা করি।
সো আমাদের পক্ষ থেকে হিজাবিদের জন্য এই সুবিধাগুলো আমরা এক্সট্রা দিয়ে থাকি, যে আমাদের থেকে ড্রেস কিনবেন আর পরবেন। আজকে আমরা সুন্দর একটা ড্রেস দেখবো। আসসালামু আলাইকুম আপু, সঞ্জিদা ইসলাম আপু, ওয়ালাইকুম আসসালাম। মরিয়ম আক্তার মলি আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মনির হোসেন সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এইটা কি কাস্টমাইজ করে নেওয়া যাবে? হ্যাঁ, মনে হয় কাস্টমাইজ করা যাবে না মিম আপুর যাবে সম্ভবত, তারপর পেজে কথা বলবেন আপনি কোন টাইপের কাস্টমাইজ করতে চাচ্ছেন সাইজে, ওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো আমাদের একটু ইনবক্সে কথা বলে নিতে হবে। আপু কেমন আছেন? সাজিদা আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আপনারা চারটা সাইজে পাবেন। আমার পরা গাউনটা, আমি এতগুলো কথা এর জন্য বললাম, ওয়েডিং সিজনে আসলে যাবে তাই না? আচ্ছা, স্টক কিন্তু খুবই অল্প আছে। এইটার আমাদের নর্মালি স্টক আছে চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো ছাড়াও কিছু অল্প পিসেস আমরা রেখেছি যে আপনাদের জন্য সাইজ কাস্টমাইজেশন করব। যারা সাইজ কাস্টমাইজেশন নিতে চাচ্ছেন তারা একটু ফাস্ট অর্ডার করবেন অন্যদের তুলনায়। আগে থেকে বলে রাখলাম, স্টকটা খুবই লিমিটেড রাখা হয়েছে। আর এরকম নিউট্রাল বেস কালার গুলো না আপু খুব কম পাওয়া যায়। আমি কিন্তু জানি যে এই কালারটা আজকে আমাকে দেখার পরে অনেকেরই পছন্দ হবে, অনেকেই নিতে চাইবেন, কিন্তু এই কালার নিউট্রাল বেস কালারটা আপনারা জানেন যে খুবই কমই পাওয়া যায়। সো এটার স্টকটাও কম, আমাদের লিমিটেড স্টকে এটা আছে। যদি একদম সেম এই কালারটা আপনি নিতে চান আপনাকে ফার্স্ট অর্ডার করতে হবে। বিশেষ করে সাইজ কাস্টমাইজেশন করতে চাইলে ফার্স্ট অর্ডার করতে হবে। এইবার চলে আসি আমরা ড্রেস দেখার ক্ষেত্রে। আমি হচ্ছে আপনাদের আজকে ডাবল পার্টের গাউনই দেখাবো। আমাদের কাছে কিমোনো আছে, মাসলিনের কালেকশন আছে, মাসলিন জামদানি ওড়না গাউন সেট আছে, আমাদের কাছে কেপ আছে, অনেক কিছু আছে। কিন্তু আজকে আমরা শুধুমাত্র গাউন দেখবো, ডাবল পার্টের যে গাউনগুলো আছে সেগুলো দেখবো। আমি যেটা পরেছি এটা তো আজকে নতুন লঞ্চিং হচ্ছে, এটা ওয়েডিং কালেকশন 2025 এ লঞ্চ হয়ে গেল। তো আমি ছবি পোস্ট করব, আপনারা টেনশন করবেন না, হ্যাঁ ছবিও পোস্ট করা হবে। এটা প্রাইস জানিয়ে দিই 6000 টাকা। আপনারা অর্ডার করার আগে আমার লাইভটা দেখবেন, তাহলে এত কনভারসেশন আসলে ইনবক্সে করতে হবে না, ইজিলি অর্ডার করতে পারবেন। এটার প্রাইস আমাদের পড়ছে 6000 টাকা। ডাবল পার্টে একটা গাউন, খুব সুন্দর একটা নিউট্রাল বেস কালারের ভেতরে, আর এটার কাজটা অনেক সুন্দর। যারা আমার মতো হালকা কাজ পছন্দ করেন, হালকা কালার পছন্দ করেন, তাদের জন্য এটা বেস্ট হবে। কারণ দেখেন এত কাজ, তারপরে এটা যে চোখে খুব পড়ছে এমন না, মানে ঝা তকতকে মনে হবে না, হ্যাঁ যে একদম চিকচিক করছে ঝিকঝিক করছে এমন মনে হবে না। খুবই নিউট্রাল ভাবে কাজটা করা হয়েছে। এই পুঁথিটা আপনি যদি দেখেন, পুঁথির কালারটা হচ্ছে বেস কালারের সাথে ম্যাচিং করে করা হয়েছে, একটু ছোট করে পুঁথির ট্যাসেল অ্যাড করা হয়েছে। কাল শোরুমে এসে অর্ডার করে যাব ফর সাইজ কাস্টমাইজেশন। উর্মি আপু অবশ্যই এটা আপনার খুব পছন্দ হবে, এবং সাইজ কাস্টমাইজেশন করতে চাইলে কালই চলে আসেন, আশা করি কাল পর্যন্ত থাকবে। আমি গ্যারান্টি দিতে পারছি না, কারণ আমি শুনলাম স্টকটা নাকি আসলে খুবই কম, সাইজ কাস্টমাইজেশনের স্টকটা অনেক কম। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much Sanjida আপু। আমি জানি না আদৌ আজকে লাগছে কিনা, তারপরে এত সুন্দর করে বলার জন্য, কারণ আজকে একটু আমাকে টায়ার্ড মানে দেখাচ্ছে, আমার নিজের কাছে মনে হচ্ছিল।
এটার প্রাইস কত? 6000 টাকা। এটা কিন্তু নিচের পোর্শনটা আমরা একটু দেখে নিব। এটা ডাবল পার্টের একটা গাউন, উপরের এই নিচের যে পোর্শনটা এটা হচ্ছে আমাদের দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালের একটা ইনার ম্যাটেরিয়াল অ্যাড করা আছে নিচের দিকে, আর উপরের পোর্শন একটা জর্জেট ম্যাটেরিয়াল অ্যাড করা আছে। আপনাদের একটু বলে দেই, এটা কিন্তু ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিক অ্যাড করা হয়েছে। রিসেন্ট সবাই ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকটা বেশি পছন্দ করছেন, সো আমরা ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকটা অ্যাড করেছি, মোটামুটি নন ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক। এটার হাতাতে আমরা কাজ দিয়েছি। আপনারা জানেন আমার হাতার কাজ ভালো লাগে, আমার ড্রেস পরবো একটা গর্জিয়াস, ওটাতে হাতায় কাজ না থাকলে আমার কেন জানি অস্বস্তি লাগে। আমার মনে হয় যে হাতায় একটু কাজ থাকলে, অল্প করে হলেও কাজ থাকলে আমার পার্সোনালি ভালো লাগে দেখতে। আর হচ্ছে স্টোনের ছিটা দেওয়া আছে, গোল্ডেন কালার স্টোন। ওকে, অনেকে এই স্টোনের কালার, আমি এটা কি গোল্ডেন, ওয়েট, হ্যাঁ golden colour stone, golden colour stone দেওয়া আছে। আর এটার কাজটা হচ্ছে আমরা একটু পিচ টাইপের কালারের পুঁথি পাচ্ছি আর গোল্ডেন কালার কাজের কম্বিনেশন পাচ্ছি। ঠিক আছে, যার যেটা দরকার আমরা নিয়ে ফেলবো, চারটা সাইজ আছে। এবার আসি হচ্ছে গলার পোর্শনে। অনেকেই জিজ্ঞেস করেন আমাদের গর্জিয়াস কালেকশনের গলা কেমন, গোল গলা। আমাদের 25,000 মাসলিনের যে কালেকশন গুলো আমি আপনাদের দেখিয়েছি ওগুলো গোল গলা, গলায় কোনো কাজ নাই। একদম সহজ কথা, আমি সবার উত্তরে আজকে একসাথে দিয়ে দিলাম, গলায় কোনো কাজ নাই, দেওয়ার দরকারও আমাদের কখনো মনে হয় না। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে একদম এরকম রাউন্ড নেক থাকছে, এটা তো আমাদের হিজাব দিয়ে ঢাকাই থাকছে, সো এটা নিয়ে এক্সট্রা বাড়তি আমাদের টেনশনের দরকার নাই। একদম চেস্ট এরিয়া পুরোটা ড্রেসে ফাঁকা থাকে, সব ড্রেসে বেশিরভাগ হচ্ছে চেস্ট এরিয়াটা ঢাকা থাকে, শুধু এক্সক্লুসিভ কিছু কালেকশন হয়তো আমরা সেখানেও একটু কাজ দিয়ে থাকি, যাতে করে আমরা সবাই লম্বা করে হিজাব পরাটা প্র্যাকটিস শুরু করি, তাই না? সামনেটা ঢাকা থাকবে। সো যেহেতু এখন আসলে সামনেটা একটু এক সাইডটা ওপেন রেখে সবাই পরা স্টার্ট করেছে, আমরা বলছি না কাউকে রং রাইট, আমি আমার পক্ষ থেকে বলছি যেটা আসলে আমার মনে হয় যে আমরা প্র্যাকটিস করি আবায়ন গাউনে, তো আমরা ইনফ্লুয়েন্স করি এভাবে পরার জন্য, ফুল কাভারেজ করে সামনে ব্যাকে হিজাব পরাটাই বেটার। এটা আমরা পেয়ে যাচ্ছি চারটা সাইজে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। খুবই সুন্দর একটা কালার, আমরা টিনেজ আপুরা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ আপুরা সবাই পরতে পারবো। এই টাইপের কালার গুলো আমি যখনই পরি আমার ফ্রেন্ডস আমাকে অনেক বলে, তোকে এই কালার গুলো খুবই মানায়, তোকে এই কালার অনেক মানায়। সো এরকম নিউট্রাল বেস কালার গুলো আপু যে কোনো স্কিন টোনে, যে কোনো বয়সের, যে কোনো পেশার, যে কোনো ওকেশনের আপুকে কিন্তু, যে কোনো ওকেশন আপনি যান না কেন সেখানে একদম সুন্দর করে মানায় যাবে ইনশাল্লাহ। আমাদের এই টাইপের কালেকশন গুলো আরো অনেক কালারফুল কালেকশনও আছে, আমরা সেগুলোও দেখবো। সবসময় নিউট্রালি পড়ছি এরকম না, আমাদের কিন্তু ওকেশন অনুযায়ী কালার ভ্যারি করে, তাই না? অনেকে আমার এই লাইফটা আজকে দেখে বলবে কি যে একটা পরে আসছে, এটা তো আমি জীবনেও নিব না, হতেই পারে, তাই না? আবার অনেকের মনে হবে বর্ষাপুর এই ড্রেসটা আমার নিতেই হবে, এইটার জন্যই ওয়েট করেছিলাম। সো আমাদের এক একজনের পছন্দ এক এক রকম। সো আমরা বিভিন্ন কালার ভ্যারিয়েশনের ড্রেস আপনাদের জন্য এনেছি। আজকে দেখাবো আরো অনেকগুলো কালারের ভেতরে, অনেকগুলো কাজের ভেতরে, বিভিন্ন বিভিন্ন প্যাটার্নে ডাবল পার্টের গাউন গুলো। আমি এটা আরেকবার একটু ক্লোজলি দেখাবো, আমরা কাজটা একটু দেখি।
পুঁথির কাজগুলো কিরকম করে আছে। এই হচ্ছে মাঝ বরাবর কাজটা। আমার কাছে এই কাজটা অনেক ভালো লাগছে। হ্যাঁ, এ ধরনের ভরাট কাজ যদি একটু থাকে আমার কাছে মনে হয় যে একটু এলিগেন্ট লাগে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটার প্রাইস কত? 6000 টাকা আপু, নাকি ভুল বললাম রে? 6000 টাকা, হ্যাঁ 6000 টাকা এটার প্রাইস। ওকে, সো এই হচ্ছে কাজটা। আমরা একটু এই পোর্শনটা আমি একটু দেখবো। এটা কিন্তু একটু সুন্দর করে আমরা জরি সুতার লক দিয়েছি, এটা সবাই পছন্দ করেন তাই না? আমাদের অনেক সুনাম করেছেন। আমরা কিন্তু ইন ডিটেইলিং কাজ করি। দেখেন বড় বড় স্টোন এখানে থোকা থোকা করে বসানো, থোকা থোকা করে কাজ, এরকম না, আমরা ইন ডিটেইলিং কাজ করি। যেমন এটা লকটা কিন্তু দেখেন পুড়িয়ে লক করার পাশাপাশি এটা কিন্তু লক করা হয়েছে, আবার সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করে লকটা করা হয়েছে। আমার পার্সোনালি ভালো লেগেছে। তো যাদের ভালো লাগছে আমরা নিতে পারবো। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। অল্প কিছু সংখ্যক কাস্টমাইজেশন করা যাবে, পেজে ইনবক্স করতে হবে অথবা আমাদের তিনটা আউটলেটে চলে আসতে হবে। 6000 টাকা এটার প্রাইস পড়ছে, ঠিক আছে? 6000 টাকা এটার প্রাইস পড়ছে, এটা আমরা নিতে পারবো। চলুন এবার আমরা আরো কিছু কালেকশন দেখবো, শুধু এটা না, আমাদের ডাবল পার্টের আর কি কি কালেকশন আছে দেখবো। আমার কাছে মনে হয়েছে আবায়ন গাউনের ডাবল পার্টের এই কালেকশনটা, এটার মতো রেসপন্স আমি অন্য কিছুতে পাই নাই। মানে আমি লাইভ করে গেছি, পরের দিনে রাতে, মানে সেদিন রাতে ঘুমাইছি, সকালবেলা ঘুম থেকে উঠে শুনি অনেক অর্ডার আসছে, এবং সন্ধ্যার দিকে, পরের দিন সন্ধ্যার দিকে লাইভ করতে আসে শুনি স্টক আউট। হ্যাঁ, আমার জন্য এটা খুবই ভালো একটা, এখন সবাই বলবে এই যে ক্রেডিট নিচ্ছে, লাইভ করে গেছে শেষ, একটু ক্রেডিট নেওয়াই যায় আর কি। এটার প্রাইস পড়ছে হচ্ছে 5500 টাকা। এটা কততম বার রিস্টক করেছি আমার রাইট now মনে নাই। আমি ফার্স্টে যেদিন লঞ্চ করি এত সুনাম পাইছি, মারুফা আপু ছিলেন, তোমাকে সুন্দর লাগছে সবাই বলতেছিল, প্লাস আমাদের এত অর্ডার আসছে মাশাল্লাহ। এটা হচ্ছে 5500 টাকায় আমি মনে করি অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। আপনি যদি আমারটার সাথে তুলনা করেন, আপনাকে আমি সরাসরি বলতেছি, কারণ অ্যাজ এ কাস্টমার আমিও এটা দেখবো কোনটায় কতখানি কাজ, কত টাকা কম বেশি, কতটা প্রাইস বেশি, আমি দেখবো। সো আপনি যদি আমারটার সাথেও তুলনা করেন, এটা প্রাইস অনুযায়ী কাজ অনেক বেশি, এবং ওই যে আমাদের এইটা এত বেশি সেল হওয়া স্টার্ট হয়েছে তখন থেকে এখন পর্যন্ত সেম প্রাইসে রাখা হয়েছে। এর মধ্যে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, কিন্তু আমরা সেম প্রাইসে এটা সেল করছি। এটা আমাদের একটা সিগনেচার প্রোডাক্ট। এই হচ্ছে কাজটা, প্রাইস পড়ছে আমাদের 5500 টাকা, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শাকিলা আপু। ইন্তেজার হুসনা আপু বলেছেন আধুনিক, গর্জিয়াস এবং রুচিসম্মত, এই কারণে আবায়ন গাউনের বোরখা এত ভালো লাগে, ভালোবাসা অবিরাম। Thank you so much আপু। অনেকদিন পর আপুর কমেন্ট পেয়ে আমার নিজের কাছেও অনেক ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ। আমি চেষ্টা করব এই ড্রেসটার সাথে জাস্টিস করার, এর ভালো করে ছবি তোলার, ঠিক আছে? কালার যেন একদম পারফেক্টলি আপনাদের জন্য তুলতে পারি। আপনি দেখবেন কখনো যেন আমার ফেসেও কিন্তু এরকম মনে হয় আমার ফেসে একটু ডার্ক লাগছে, চোখের নিচে ডার্ক লাগছে, আমরা কিন্তু ফিল্টার টিল্টার দিয়ে আমার ফেস চেঞ্জ করি না। আপনি আমার ছবি, ভিডিও, লাইভ দেখলে বুঝতে পারবেন যেমন তেমনই, প্লাস হচ্ছে আমাদের ড্রেসের কালার আমরা ঠিক রাখি। সো ছবির জন্য ওয়েট করতে পারেন, ছবি দিয়ে দিব আশা করি আজকে রাতের ভেতরে। 5500 টাকা বেস্ট সেলিং একটা ডাবল পার্টের গাউন, এইটা আপনারা নিতে পারবেন। আপনি যদি কাজের দিকে ফোকাসড হন, আর হচ্ছে কালার, আপনি এরকম ইট টাইপের কালার নিতে চান আপু, এইটা নিতে পারেন। আবায়ন গাউনের ডাবল পার্ট কারচুপি গাউনের বেস্ট সেলিং কালেকশন, ৫,৫০০ টাকা আপনি নিতে পারছেন। খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার পরে আমি যেই কালেকশনটা দেখাবো, এইটা হচ্ছে আবায়ন গাউনের আমার আরো একটা এমন কালেকশন যেটাতে কাজ বেশি প্রাইস কম। আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি, ৬,০০০ টাকা এই গাউনটার প্রাইস, ৬,০০০ টাকা। এটা যখন লঞ্চ করেছি এরপরে এটার বিভিন্ন শেড আসছে আমাদের, তাই না? কাছাকাছি বিভিন্ন শেড আমরা নিয়ে আসছি আপনাদের সবার রিকোয়েস্টে। এটা রাইট now মফ শেডটা এভেলেবেল আছে। এটার কাজটা আপনি দেখেন, ৬,০০০ টাকা। আমারটার দামও ৬,০০০ টাকা। কিন্তু কি আমি আপনাদের বলি, এইটা একদম নতুন করে মেক করা হয়েছে, দুবাই ম্যাটেরিয়াল দিয়ে মেক করা হয়েছে। আপনি দেখেন যে পানি পানি টাইপের যে ম্যাটেরিয়ালটা, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, আমি এটা একটু ধরবা, আমি ম্যাটেরিয়ালটা দেখাই। আমরা যেহেতু ডিফারেন্ট ম্যাটেরিয়াল ইউজ করেছি, এই যে দেখেন এই ম্যাটেরিয়ালটা দেখেন, আমি এই ম্যাটেরিয়ালটাকে সবসময় পানি পানি ম্যাটেরিয়াল বলি, একদম পানির ড্রপের মতো, ওয়াটার ড্রপের মতো। দেখেন এইটা কিন্তু ইউজ করা হয়েছে, যেটা ওই এগুলোর মধ্যে ইউজ করা হয় নাই। সো এইটা এই সময়কার খুবই এলিগেন্ট করে এটা বানানো হয়েছে। আর এটা যখন আমরা মেক করি তখন আমাদের মাথায় ছিল আমরা অল্প দামে দিব, মানে আমাদের অনেক লাভ, আমি বলবো না এটাতে আমাদের একদম লাভ নাই, তাহলে কি বিজনেস হবে? আবায়ন গাউনে আমি যদি প্রতিদিন বলি কোনোটাতেই লাভ না রেখে দিয়ে দিচ্ছি, লাভ এভাবে তো হয় না। রিয়েলিস্টিক কথাবার্তা বলা ভালো। আমাদের লাভ না থাকলে বিজনেস করে লাভ আছে? কেন বিজনেস করবে তাহলে মানুষ? তো আমরা যেটা করেছি, এটা লাভের অংশটা এত কম রেখেছি একদম। আমরা চাচ্ছিলাম আমাদের ব্র্যান্ডিং একটা ড্রেস হোক, আমরা কারচুপি ডাবল পার্ট গাউন আনি, আমাদের একটা ব্র্যান্ডিং একটা প্রোডাক্ট থাকুক, যে এই অমুক ড্রেস আমি এত সেল করব, আমরা মানুষের যেন থাকে, মানুষ যেন বলে এটা আবায়ন গাউন থেকে এনেছি। সো ব্র্যান্ডিং একটা প্রাইস আমরা দিয়েছিলাম, সেটা হচ্ছে এটার ক্ষেত্রে ৬,০০০ টাকায় আপনি এটাতে এত কাজ পাবেন, যেটা হচ্ছে কিনা একদম অবিশ্বাস্য। স্টিল now এতবার করে রিস্টক হলো, তারপর আমরা ৬,০০০ টাকাতে এটা কিন্তু দিচ্ছি। এটার কাটিং প্যাটার্নটা অন্যরকম। আমার কাটিং প্যাটার্নটা দেখেন, এটা কিন্তু সামনে ব্যাকে দুই দিকে, এই যে দেখেন সামনে ব্যাকে দুই দিকে শর্ট, ব্যাকেও কিন্তু শর্ট। আপুরা এই যে ভালো করে দেখেন, পরে বলবেন বর্ষা বোধহয় এটা বলে নাই লাইভে, আমি কিন্তু প্রমাণ রাখবো যে আমি বলছি সামনে ব্যাকে দুই দিকে শর্ট, বাট এটা কিন্তু ব্যাকে শর্ট না, ব্যাকটা লেন্থটা সেমই থাকছে। ওকে, সামনের দিকে আমরা শুধু আমব্রেলা কাট করে কাজটা পাচ্ছি, আর এটাতে কিন্তু ব্যাকে শর্ট পাচ্ছি, সেম কালার, সো অতটা চোখেও পড়ে না, এজন্য আমি আলাদা করে বলে দিলাম। এটা অনেক আসছিল, এটার আরো কালার আমি দেখবো এখন। এটার আরেকটা কালার আছে ব্ল্যাক। এটা যখন অনেক সেল হলো আমাদের ওই ধরনের মভ লাইট টাইপের নিউট্রাল বেস কালার, তখন হচ্ছে ব্ল্যাক এর জন্য রিকোয়েস্ট এসেছে, সো ব্ল্যাক আমরা নিয়ে আসছি। তবে এটাও কিন্তু সিলভার ম্যাটেরিয়ালে আনা হয়েছে, গোল্ডেনে না। গোল্ডেন আমরা অনেক পরেছি, তাই না? তো সিলভারটা আনা হয়েছে, একটু আমার কাছে মনে হয়েছে যে আনকমন হয়েছে, সবাই অনেক পছন্দ করেছে। কিছু পিসেস কিন্তু আবারও এটার আসছে। আমরা সামনে আমাদের রামাদান বলতে ধরছি, রোজাও কিন্তু আসতেছে আবার, একদম খুব যে দূরে এমনও না। তো সামনে বিয়ে শাদীর প্রোগ্রাম আছে, আপনারা হচ্ছে নিতে পারেন, ঠিক আছে? প্রাইস পড়ছে এটা হচ্ছে 6000 টাকা। 6000 টাকায় আমরা এটা নিতে পারছি। এরপরে এটার আমরা আরো একটা কালার দেখবো। এই কালারটা অনেক সুন্দর, এই কালারটাও অনেক সুন্দর। এটা হচ্ছে 6000 টাকা আপুরা। এটার কালার কম্বিনেশন অনেক সুন্দর, যদি আপনাদের ভালো লাগে পেজে কিন্তু ইনবক্স করে ফেলবেন। এই যে আমার আছে এটা। Thank you so much আপু কমেন্ট করার জন্য। যারা আবায়ন গাউনের ডাবল পার্ট গাউন অলরেডি কিনেছেন আপুরা, আপনারা জানেন কতটা সময় নিয়ে সুন্দর করে কাজগুলো করা হয়েছে আপনাদের জন্য। অনেকে জিজ্ঞেস করতে পারেন আমার এই কাজগুলো খুলে যাবে কিনা। আপু দেখেন, আমি আপনাকে কোনোদিন লাইভে দাঁড়িয়ে এভাবে বলবো না, কোনো ড্রেসের ক্ষেত্রে আমি বলবো না যে আমার এই ড্রেসের একটা পুঁথি একটা স্টোন খুলে পড়ে যাবে না। আমি এই কথা কখনোই বলি না। আমার মনে হয় রিয়েলিস্টিক থাকা ভালো। একটা ড্রেস, এটা হচ্ছে সুতা দিয়ে হাত দিয়ে হাতের কাজ করা হয়েছে, কোথাও একটা জোরে ঘষা লাগলে হঠাৎ করে এই জিনিসটা হতেই পারে যে একটা খুলে পড়ে গেল। আমি কখনোই বলবো না যে আমার ড্রেস থেকে একটা কিছু খুলে পড়বে না। আমি শুধু একটাই গ্যারান্টি দেই, অনেকের যেটা ভয় পান যে এটা পরে বাইরে বেরোলাম, ঝরঝর করে ড্রেস থেকে স্টোন তারপরে কারচুপির ম্যাটেরিয়াল গুলো পড়ে যাচ্ছে, ওই রকম ডিজাস্টার হবে না। এটা হাতের কাজ তো সময় নিয়ে করা হয়েছে। তো আমাদের তরফ থেকে আমরা তিনটা জিনিস মেক শিওর করতে পারি, ম্যাটেরিয়াল ভালো দিতে পারি, এই ম্যাটেরিয়াল গুলো যেন অনেকদিন এরকম সুন্দর চকচকে থাকে, এরকম ভালো ম্যাটেরিয়াল দিতে পারি, ভালো কারিগর দিয়ে কাজ করাতে পারি। আর আপনাদের জন্য যখন প্রোভাইড করবো এটা সুন্দর করে একটু দেখে শুনে কোথাও খুলে গেল কিনা এই জিনিসটা একটু দেখে তারপরে আপনাদের দিতে পারি। এই তিনটা কাজ আমরা ইনশিওর করতে পারি, সেটা আমি করছি। কিন্তু আমার ড্রেস থেকে একটা স্টোনও পড়ে যাবে না, একটা কিছু হবে না, আমার নিজের জীবনের গ্যারেন্টিও আমি দিতে পারি না, তাই না? সেখানে আমি একটা ড্রেসের ম্যাটেরিয়ালের গ্যারান্টি দিব না। আমি লাইভে কখনোই আজ পর্যন্ত, আমি 4 বছর লাইভ করছি আবায়ন গাউনে, কখনো আমরা এভাবে কথা বলি না। সো আমি আপনাকে যেটা গ্যারান্টি দিব যে না, আপনি আরাম করে পড়তে পারবেন। অবশ্যই কারচুপি কাজ একটু খেয়াল রাখতে হবে, এটা ওয়াশ করা হোক, আয়রন করা হোক, এটা পরার সময় একটু তো খেয়াল রাখতেই হবে, আমি নিজেও রাখি। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখবো, এটাও আমার কাছে খুবই পছন্দ হয়েছে। 8000 টাকার আমাদের একটা ডাবল পার্ট গাউন কালেকশন। এটা অ্যারাবিক স্টাইলে ডিজাইন করা হয়েছে। আমার এরকম অ্যারাবিয়ান স্টাইল গুলো ভালো লাগে, মেহেদির ডিজাইনের ক্ষেত্রেও আবার এরকম কাজের ক্ষেত্রেও আমার কাছে এই টাইপের অ্যারাবিক যে স্টাইল গুলো, এগুলো অনেক ভালো লাগে। সো এইটা আমরা নিচের দিকে কাজ পাচ্ছি অবভিয়াসলি, আর হাতেও আমরা কাজ পেয়ে যাচ্ছি। এই হচ্ছে হাতের কাজটা, আপনারা পেজে আমার ছবি দেখতে পারেন।
এগুলো ওয়াশ করতে হয় কিভাবে আপু? এগুলো ওয়াশ করাটা আমি বলি, এগুলো হচ্ছে আপনি নর্মালি তো দেখা যায় যে পুরোটাই ওয়াশ করতে হয় সবসময়, এমন না, যেহেতু ভিতরে ইনার প্যাটার্ন থাকে আপনি একটু রোদে দিয়ে রেখে দিতে পারেন। তারপরও যদি পুরোটা আপনি ওয়াশ করতে চান, আপনি যেটা করতে পারেন একদম শ্যাম্পুর সাথে, হ্যাঁ একটু ভালো কোয়ালিটির শ্যাম্পু পানির সাথে এটাকে কিছুক্ষণ আপনি জাস্ট হচ্ছে ডাম করে রাখলেন, ডুবায় রাখলেন, দেন আপনি একটা ভালো পানিতে এইটা জাস্ট হচ্ছে আপনি সুন্দর করে ওয়াশ করে ফেললেন। হ্যাঁ, এরকম এটাকে এরকম করা করি এরকম না, হয়তো কোথাও দাগ লেগে গেলে সেই জায়গাটা আপনি আস্তে আস্তে একটু ব্রাশ দিয়ে হাত দিয়ে একটু ঘষে তুলে ফেললেন। আদারওয়াইজ প্রত্যেকটা এরকম করা বা এইরকম করা কাপড়টা নিয়ে ওরকম করা যাবে না। জাস্ট হচ্ছে আমরা পানিতে ডাম করব এবং উঠাবো এবং এটাকে সরাসরি আমরা হচ্ছে সুন্দর করে ড্রাই করার জন্য মেলায় দিব। হ্যাঁ, কোনো কিছুর উপরে সুন্দর করে মেলায় দিব। আমরা এরকম করব না এটাকে মোচড়ামুচড়ি করে পানি নিংড়ানোর যে ব্যাপারটা, এই জিনিসটা আমরা করব না। অবভিয়াসলি এটার মধ্যে কাজ আছে। সো আমরা যদি এরকম ডেলিকেটলি একটু এটা দেখাশোনা করি, আমার মনে হয় যে আপনি যে কোনো ড্রেসই পরতে পারবেন সুন্দর করে। হ্যাঁ, আর মাসলিনের ক্ষেত্রে, জামদানির ক্ষেত্রে জামদানি ওড়না কখনোই আপনারা ধুবেন না, জামদানি কোনো কিছুই কখনো ধুবেন না। জামদানি যারা নিচ্ছেন, হ্যাঁ এগুলো সব ড্রাই ওয়াশ হবে। জামদানি কালেকশন যারা নিচ্ছেন, জামদানি কালেকশন এগুলো কিন্তু কোনোভাবেই কিছু দিয়ে আর কখনো পানি লাগাবেন না, এটা ড্রাই ওয়াশ করতে হবে জামদানি মাসলিন কালেকশন গুলো। বাট এগুলো it's okay, এগুলো আপনি পারবেন, একটু কেয়ারফুলি করলেই হয় আর কি। ৮,০০০ টাকা হচ্ছে এটার প্রাইস পড়ছে। আমরা এটা একটু কাজটা দেখবো। এই কাজটা অনেক সুন্দর, এটার কাজটা হচ্ছে একটু গোল্ডেন ভাইবটা এটার মধ্যে বেশি দেওয়া হয়েছে। আমার কাছে গোল্ডেন কারচুপির কাজটা মনে হয় কি সব সময় আপনার চোখে গোল্ডেন কারচুপি ভালো লাগবে। হ্যাঁ, কালোর উপরে হোক বা যে কোনো কালারের উপরেই হোক, গোল্ডেন কারচুপি অলওয়েজ চোখে সুন্দর লাগে। ফাহমিদ ইসলাম আপু সালাম জানিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। এগুলো হচ্ছে নিতে পারেন আপু। আজকে আমি আরো একটু অন্যান্য কালেকশন দেখাতে চেয়েছিলাম, কিন্তু আমার হঠাৎ করে মনে হলো আমি একটা ভিডিও আপলোড করেছি, মেবি আজ থেকে 1-2 দিন আগে, আমার নিজেরও মনে নাই, ভিডিও একটা আপলোড করেছি আমি বনানী আউটলেট থেকে আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিও মেক করেছিলাম। ওখানে আমি কিমোনো দেখিয়েছি, কেপ দেখিয়েছি, এরকম হচ্ছে অনেকগুলো ডাবল পার্ট গাউন দেখিয়েছি। সো আমি অলরেডি ভিডিওটা আপলোড করে দিয়েছি, আপনারা পেজ থেকে কিন্তু বিয়ের অনুষ্ঠানে পরার জন্য কিমোনো গুলোও দেখে নিতে পারবেন। এ কারণে আজকে শুধু আমি গাউন দেখাচ্ছি, যেহেতু অলরেডি আমি ভিডিওটা আপ করে দিয়েছি আপনাদের জন্য। এটা হচ্ছে ৮,০০০ টাকা, এটা আমরা নিতে পারছি। এরপরে আমরা যেটা দেখবো সেটা অনেক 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 গর্জিয়াস প্রাইস অনুযায়ী। আমি মারুফ আপুকে বলেছিলাম আপনি এই ড্রেসটার সাথে জাস্টিস করেন নাই, এভাবে বলছি যে প্রাইসটা কম হয়েছে, এত কাজ হচ্ছে অনেক বেশি হয়েছে। আমি বলি এটার প্রাইস হচ্ছে ৬,৫০০ টাকা। আমি কাজটা আপনাদের দেখাবো। হ্যাঁ, আমি হচ্ছে আপনাদের কাজটা দেখাবো, আপনি জাস্ট এটার কাজটা দেখেন। আমি যে আপুকে এভাবে বলছিলাম যে এই ড্রেসের সাথে আপনি জাস্টিস করলেন না আপু, এটা কিন্তু মজা করে বলছি ঠিক আছে, বাট একদম সত্য কথা বলছি। দেখেন আপনি এটার কাজ দেখেন, 6500 টাকায় এই কাজটা আমরা দিচ্ছি। কি সুন্দর প্যাটার্নের কাজ, পুরোটা জুড়ে কাজ এই গাউনটা। আমি আপনাদের একটা কথা বলি, কিছু কিছু কালেকশন আপনাদের দেখে মনে হবে যে এটা তো এত বেশি কাজ, দামটা তো অন্যান্যগুলোর তুলনায় একটু কমই মনে হচ্ছে। আপনারা মনে করবেন যে আমরা ব্র্যান্ডিং করার জন্য দিয়েছি। এরকম কিন্তু কখনো হতেও পারে যে আমরা বারবার করে রিস্টক করতে করতে কোনো একটা ড্রেস মনে হলো যে এটা তো আমরা এই প্রাইসে আর দিতে পারছি না, আমরা হচ্ছে ম্যাটেরিয়ালের দাম বেড়ে গেছে, প্রাইস কিন্তু বেড়ে যেতে পারে, 1000, 500, 1500, 2000 প্রাইস কিন্তু বেড়ে যেতে পারে। আপনারা খেয়াল করে দেখবেন অনেক বছর ধরে ড্রেস আনতে আমরা সচরাচর এরকম করি না, কিন্তু করা যে কখনোই হবে না এটারও আমি গ্যারান্টি দিতে পারছি না, কারণ এগুলো এখন বানাতে অনেক খরচ পড়ে যাচ্ছে আপু। প্রথমে যেই খরচে বানিয়েছি এখন আর সেই খরচে বানাতে পারছি না, খরচ অনেক বেড়ে গেছে। সো এখন এই মুহূর্তে আমি আপনাদের একটা গ্যারান্টি দিতে পারি, এই সিজনেও দাম বাড়বে না, এই সিজনে এই প্রাইসে থাকবে। তো নিতে চাইলে নিয়ে ফেলেন, পরবর্তী সিজনে কিন্তু আমি গ্যারান্টি দিতে পারছি না। 6500 টাকা এটার প্রাইস পড়ছে, আমরা এটা নিতে পারবো। এটা কি আমাদের আছে? দেখাই দিলাম। অফিস টিম দেখলে বলবো পান্থপথ থেকে আমাকে এটা দেখাতে দিছে। এটা হচ্ছে 4800 টাকা। এটা এখন আছে কিনা স্টকে আমি জানি না, কারণ অফিস টিম থেকে আমাকে বলেছিল যে ওদের স্টকে সেরকম একটা নাই। এই যে আপনি হালকা কালার যদি চান, এটা কিন্তু খুব সুন্দর একটা পিচ টাইপের কালার, এটাও কিন্তু আমাদের স্টকে এভেলেবেল আছে। 4800 টাকা। যারা হালকা কাজ চাচ্ছেন আপু, এত কাজ চাচ্ছেনই না, আপনি হালকা নিবেন, তারা আপনারা এটা নিবেন। সাইজের জন্য পেজে কথা বলতে হবে, আমি সাইজ নিয়ে কিন্তু বেশি কথা বলছি না লাইভে, সাইজের জন্য আমরা পেজে কথা বলবো একটু কষ্ট করে। এরপরে আমরা প্রিন্টের যে গাউন কালেকশন আছে, প্রিন্টের গাউন কালেকশন দেখবো। এটা হচ্ছে আমাদের একটা প্রিন্টের খুব সুন্দর কালেকশন, 3800 টাকা এটার প্রাইস পড়ছে। আপনার বাজেট কম থাকলে স্টুডেন্টরা তোমরা যারা আছো তোমরা কিন্তু এটা নিতে পারো, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের কাছে আছে, আমি একটু ক্লোজলি কাজটা দেখাবো। প্রিন্টের উপরে হচ্ছে কারচুপি কাজ করেছি, আর এটার ইনার ম্যাটেরিয়ালটা দেখাবো। আমাদের 1500 টাকার যে ইনার ম্যাটেরিয়ালটা আছে দুবাই চেরি জর্জেটের, এটা হচ্ছে সেই ম্যাটেরিয়ালটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে, একদম সেম ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, গতকাল আমাকে অনেকে মেসেজ করেছিলেন, আমি কালকে অনেক টায়ার্ড ছিলাম, আমি অনেকে রিপ্লাই করতে পারিনি, এর মধ্যে আমার একটু ঠান্ডা লাগছে, হ্যাঁ আমার একটু ঠান্ডাও লাগছে। আর তো গতকাল আমি যেই কালেকশনটা পরে আমার পার্সোনাল প্রোফাইলে যে ছবিটা আপলোড করেছিলাম, ওইটা হচ্ছে গতকাল আমি যেটা লাইভ করেছি সেইটাই আমি আপলোড করেছি। হ্যাঁ, গতকাল পেজে যে ছবিগুলো আপলোড করেছি সেইটাই। আমার ছবিটাতে আমি একটু ফিল্টার দিছি, যেটা সত্য কথা, আপনারা দেখে বুঝতে পারবেন। আমার ছবিটাতে একটু ফিল্টার অ্যাড করা আছে, আর পেজের যে ছবিটা ওই ছবিটাতে আমি কোনো ফিল্টার অ্যাড করিনি, একদম অ্যাজ it is আমি দিয়েছি। সো that's why মনে হতে পারে একটু কালারটা লাইট ডিপ, বাট পেজে যে ছবিটা পাবেন ওটা হচ্ছে অ্যাকচুয়াল ড্রেসের ছবি। আমার প্রোফাইলে আমি অনেক সময় কখনো ফিল্টার দেইটাই আর কি, তো ওগুলোতে চেঞ্জ হতে পারে। সো অনেকেই একটু কনফিউজ ছিলেন, মনে হয় সবার অনেক পছন্দ হয়েছে।
আমার মনে হয় যেটা, যে সবাই অনেক পছন্দ করেছিলেন বা নিতে চাচ্ছেন। তো কনফিউজ হওয়ার কোনো দরকার নাই। আবায়ন গাউনের পেজে যে ছবি সেটা হচ্ছে অ্যাকচুয়াল ছবি। আমার চেহারা দেখলেও বুঝতে পারবেন, আমার চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে রিয়েল ফেস কোনটা আর ফিল্টার ফেস কোনটা, আপনারা তো বুঝতেই পারবেন। 3800 টাকা এটার প্রাইস পড়ছে। আর হিজাব আমি কি পরছিলাম পেজে আমার ছবি দিলেই হবে। আমারও অনেক সময় মনে থাকে না আপু কি পরছি কখন কোনটার সাথে, ছবি দেখলে বুঝতে পারি, অনেক সময় হঠাৎ করে বলতে গেলে মনে থাকে না। সো একটু পেজে আমরা একটু মেসেজ করলেই হবে, আমার ছবিটা পাঠিয়ে আপুরা বুঝতে পারবেন আমি কি পরেছিলাম। এটা হচ্ছে 4500 টাকা আপুরা, এইটাও কিন্তু আমাদের কাছে আছে, দেখেন খুবই সুন্দর। আপু আপনার পরাটা প্রাইস কত? আমি যেটা পরেছি এটা 6000 টাকা প্রাইস, এটা প্রাইস হচ্ছে 6000 টাকা। এটা এভেলেবেল আছে, আজকে লঞ্চ করলাম, সো নিতে পারবেন। আজকের লাইভটা আমি আর বড় করব না, লাইভটা হচ্ছে শেষ করব। আর এরকম বিয়ে বা এইরকম অনুষ্ঠান দাওয়াত বাড়িতে পরার জন্য প্রচুর কালেকশন আবায়ন গাউনের 3টা আউটলেটে পাবেন, অনলাইনেও পাবেন। আমাদের পেজ থেকে অনেক ধরনের ছবি আপলোড করা হয়, আমাদের পেজ থেকে অনেক ধরনের রিলস আপলোড করা হয়, এগুলো থেকে দেখে নেবেন। প্রত্যেকটা ড্রেসের ক্যাপশনে প্রাইসটা মেনশন করা থাকে, সো প্রাইসটা আপনারা সেখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? আমি লাইভেও তো বলে দেই প্রাইস গুলো, আলাদা করে প্রাইস লুকানোর আমার কাছে মনে হয় কোনো দরকার নাই। একটা মানুষ ইজিলি বুঝতে পারবে প্রাইসটা জানার পরে যে সে ড্রেসটা নিবে কিনা। 70-80% শিওর হয়ে যাবে যে ড্রেসটা আমি নিব কিনা। আমার ক্ষেত্রে যেরকম হবে, আমি একটা কোনো ড্রেস পছন্দ হয়েছে, সেকেন্ড থিং আমার মাথায় আসে যে এটার প্রাইস কত, তাই না? এটা খুবই ইম্পর্টেন্ট। সো আমাদের প্রাইসটা দেয়াই থাকে, ম্যাটেরিয়াল ডিটেলস দেয়া থাকে, লাইভ করা থাকে, এগুলো থেকে কিন্তু আপনি শিওর হতে পারবেন। মানে মডারেটর থেকে যে শুনতে হবে বিষয়টা এমন না, বাকি সমস্ত কথাবার্তাই কিন্তু আমি লাইভে বলে দিই। ওকে, সো আজকের লাইভটা মোটামুটি হচ্ছে আমরা শেষের দিকে আমরা হচ্ছে এই কালেকশনটা লঞ্চ করলাম, যেটা কিনা আমি এখন পরে আছি। এটা আমি একটু পর ছবি দিয়ে দিব। এটা প্রাইস পড়ছে 6000 টাকা, নিউট্রাল বেস কালার। আমি কালারটা একদম সেম টু সেম ছবির মধ্যে আনার চেষ্টা করব। আপনারা আবায়ন গাউনে আমাকে যে ছবিতে দেখবেন ওইটাই রিয়েল ছবি। হ্যাঁ, আমার প্রোফাইলে আমি মাঝে সাঝে একটু মানে ফিল্টার ইউজ করতে পারি, বাট আবায়ন গাউনের পেজে আমাদের যেখান থেকে আমি লাইভ করছি এখানে আমাকে যারা দেখবেন এটা হচ্ছে রিয়েল। ওকে, 6000 টাকা এটা নিতে পারছি। পেজে ইনবক্স করবো, চারটা সাইজ আছে। আমাদের 3টা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। এছাড়াও আপনারা চলে আসতে পারেন বনানী, যে কোনো আউটলেটে চলে আসতে পারেন। এছাড়াও যেটা করতে পারেন আপুরা, আপনারা আমাদের ইনবক্সে নক করতে পারেন। ঢাকার বাইরে, দেশের বাইরে, ঢাকার ভেতরে যেখানেই থাকেন না কেন, ক্যাশ অন ডেলিভারি কিন্তু ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে সব জায়গায় দেওয়া হচ্ছে এবং দেশের বাইরে অর্ডার নেওয়া হচ্ছে। সো অনলাইনে আপনাদের জন্য একটা ভাস্ট অপশন।
যে যেখান থেকে ইচ্ছা আপনি পৃথিবীর ভিতরে হলেই হবে ইনশাল্লাহ, আমরা অর্ডার রাখবো, আপনাদের প্রোডাক্ট পাঠানো হবে। এছাড়াও যেটা আপনারা করতে পারেন, শোরুম গুলোতে আসতে পারেন, আপনারা ট্রায়াল করে দেখলেন, কারচুপি কাজের আপনি যাচাই করে দেখলেন। আমি সবসময় এই কথাটা বলি, আপনি কারচুপি কাজ যাচাই করে কিনুন। আপনি 6000 টাকা একটা গাউনের পিছনে ব্যয় করছেন, আপনি যাচাই করে কিনুন। শোরুমে আসুন, দেখুন কাজের কোয়ালিটি দেখুন এবং ইন ডিটেইলিং কাজ দেখুন কেমন লাগছে আপনাদের, তারপরে কিনুন। তিনটা আউটলেট এজন্যই দেওয়া হয়েছে। ওকে, তো আজকে আর কথা বাড়াবো না, লাইভটা শেষ করব, কারণ আমার একটু গলা ব্যথা হচ্ছে এখন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।